ও কি কি পড়তেছে কিচ্ছু বুঝতেছি না, কবে হাদিস পড়বে? সে এই রেজাল যারা, যাদের মাধ্যমে তারা হাদিস পাইছে, তাদের বাইসিরিয়াল রসুল পর্যন্ত নামগুলো সে বলছে। একমাত্র ইসলামের বৈশিষ্ট্য, পৃথিবীতে আর কোনো ধর্মকর্ম নাই, কোনো দিন নাই। খ্রিস্টানরা তাদের মূল কিতাব ইঞ্জিল, তারও সনদ বয়ান করতে অক্ষম। সনদ বয়ান করবে দূরের কথা, ইঞ্জিলের আসল কিতাবটা পর্যন্ত পৃথিবীর বুকে পেশ করতে পারে নাই, নাই দুনিয়াতে। সব অনুবাদ, আসল কিতাব নাই। ইহুদিদের আসল কিতাব তাওরাত নাই, সব অনুবাদ, আসল নাই। কিন্তু আমাদের ইসলামের বৈশিষ্ট্য, কিতাবুল্লাহ তো আছে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিতাবুল্লাহ কোরআন শরীফের কোন জের জবর নোক্তা সামান্য পরিবর্তন করারও পৃথিবীর বুকে কারো শক্তি নাই। কিন্তু কোরআনের ব্যাখ্যার নাম হাদিস। আল্লাহর নবীকে আল্লাহ পাক পাঠাইছেন লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, কোরআনে যা কিছু আল্লাহ মানব জাতির জন্য নাজিল করেছেন তার ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য। রসুল 23 বছর জীবনে ব্যাখ্যা বিশ্লেষণ যা করেছেন, অসংখ্য হাদিসের মাধ্যমে সাহাবারা সংকলন করে পরবর্তী যুগ পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে আজ পর্যন্ত এসেছে। আলহামদুলিল্লাহ। ইসলামের বৈশিষ্ট্য, আজকে মুফতি বশিরুল্লাহ সাহেব বলেন, মাহবুব সাহেব বলেন, হেফজুর রহমান সাহেব বলেন, যার নামে বলবেন, অন্য কোনো মাযহাবের মুহাদ্দিসের কথা বলেন, শেখে যাত্রাবাড়ির কথা বলেন, হাদাত এবং সব মুহাদ্দিসদের আল্লাহর রহমতে মুখস্থ আছে এই পর্যন্ত। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম এতিম নয়, কিয়ামত পর্যন্ত চলবে। ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ পাক কোরআনের সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। কোরআন তিনি পড়ছেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, তিনি পড়ছেন ওনার ওস্তাদ শাহ ইসহাক থেকে, শাহ ইসহাক পড়ছেন শাহ আব্দুল আজিজ থেকে, শাহ আব্দুল আজিজ পড়ছেন শাহ উলিউল্লাহ থেকে, শাহ উলিউল্লাহ পড়ছেন আবু তাহের কুর্দি মাদানির থেকে, উনি পড়ছেন ওনার আব্বা ইব্রাহিম কুর্দি থেকে, তিনি পড়ছেন আহমদ কোশাসির থেকে, তিনি পড়ছেন আব্দুল কুদ্দুস ইবনে হাজার আসকালানির থেকে, আসকালানি পড়ছেন ওনার ওস্তাদ আবু তালেবের হাজ্জার থেকে, আবু তালেবের হাজ্জার উনি পড়ছেন ওনার ওস্তাদ শামসুদ্দিন, ওনার ওস্তাদ হোসাইন ইবনুল মুবারক আজ-জাবিদি থেকে, তিনি পড়ছেন ওনার ওস্তাদ আব্দুল আউয়াল।
মৌলবী হারগেজ না গুফতে তা না গুফতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুস্তাফা হারগেজ না গুফতে তা না গুফতে জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গুফতে তা না গুফতে কিরদেগার। আমাদের সনদ এখন থেকে নিয়ে রসুল পর্যন্ত, এইভাবে আমাদের ছাত্ররা, তাদের ছাত্ররা কিয়ামত পর্যন্ত সিহাহ সিত্তা সহ হাদিসের মুসান্নিফ লেখক যারা, তাদের পরবর্তী যারা পড়াবে ক্লাস করে করে কিয়ামত পর্যন্ত এই সনদ থাকবে। আর কিতাবের মধ্যে তো মূল সনদ আছেই আছে। অতএব ইসলামের কোন বিষয় ডকুমেন্ট ছাড়া নাই, ডকুমেন্ট দলিল প্রমাণ, এটা সন্দেহ মুক্ত। তাই ইসলামকে নিয়ে যে কোনো ব্যক্তিকে খেলতে দেওয়া হবে না, ইসলামের অপব্যাখ্যা দিতে দেওয়া যাবে না। তাই যারাই দুনিয়াতে বাতিল মতবাদ আসবে, সমস্ত বাতিল মোকাবেলা করার জন্য বড় বড় মুহাক্কিক আলেমের দরকার আছে না নাই? 3 নম্বর কথা, এটা আওয়াজ কি ভালো না ওইটা ভালো? আমার মনে হয় এটা গুম গুম করতেছে। তুমি আওয়াজ সাউন্ড সিস্টেম ঠিক করো যাতে চিল্লা ইয়ে না করে। বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী 6 লক্ষ হাদিস থেকে 16 বছরে কিতাবটা লিখেছেন। 6 লক্ষ হাদিস তিনি সংগ্রহ করছেন বিভিন্ন দেশ থেকে, ওনার ওস্তাদের থেকে সংরক্ষিত 6 লক্ষ হাদিস থেকে এই কিতাবটা নির্বাচন করলেন। কথা একটু বুঝতে হবে আমার। হাদিস সারি মুকদ্দমে ফাতহুল বারিতে ইবনু হাজারে বলে, কাল আল বুখারী ইন্নি হাফিজতু মিয়াতে আলফে হাদিসিন সহিহিন ওয়া মিয়াতায় আলফে হাদিসিন গায়রে সহিহ। আমি ইমাম বুখারী 1 লক্ষ সহিহ হাদিস আমার মুখস্থ ছিল, হেফজ ছিল। 2 লক্ষ সহি নয় এমন হাদিসও হেফজ ছিল। কেন? সহি নয় এমন হাদিস যদি মুখস্থ করি তাইলে সহি হাদিস কোনগুলা এগুলা বাছাই করতে একটু সহজ হবে। বলেন তো যারা বুঝছেন আমার কথা, ইমাম বুখারীর কাছে সহি হাদিস কত মুখস্থ? জোরে।
আমার কথা না ইমাম বুখারীর কথা? রেফারেন্সও আছে হাদিস সারিতে, সেখান থেকে বুখারী নিছেন। বুখারীতে উনি কয়টা হাদিস আনছেন? ইবনে হাজার আসকালানি বলেন, কথা বলার সময় কম, সব কথা বলবো না, যেটা রাজে কাউল সেটা বলবো। ইবনে হাজার আসকালানি বলছেন 7397টা। লেখো 7397। ফুয়াদ আব্দুল বাকি, বর্তমান যুগের গবেষক, পৃথিবী বিখ্যাত গবেষক, তিনি তালাশ করিয়া কম্পিউটারে একটা একটা গনিয়া পাইছেন 7563। কত? জোরে কন। হাফিজ ইবনু সালাহ, ইমাম নববী, তারা গনিয়া পাইছেন 7275। কয় না? এত মতের দরকার নাই। সর্বোচ্চ কোনটা? 7000, সর্বোচ্চ 7563। ওই যে আমাদের কম্পিউটারের কিতাব আছে না, আছে তোমাদের কাছে? সিরিয়াল নম্বর কত? আহমদ ইবনে আশকাবের হাদিসের সিরিয়াল নম্বর কত? এরা লিখে দিয়েছে 7563। আমি কিন্তু এটার পক্ষে না, আমি ইবনে হাজারের পক্ষে। ইবনে হাজারের থেকে বড় মুহাক্কিক দুনিয়াতে আসবে কোত্থেকে? অসম্ভব। তো এখন কথা শোনেন, সবাইকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি আমি খতম বুখারীতে আসিয়া। কত পরিমাণ হাদিস বুখারীতে? 7397 বা 563, ধরেন 600। কি ওনার কাছে সহিহ হাদিস কত ছিল? শুধু ইমাম বুখারীর কাছে, ইমাম বুখারীর কাছে সহিহ হাদিস যা ছিল তার থেকে আরো বেশি সহিহ হাদিস ওনার সংরক্ষিত ছিল কিনা? হেফজ ছিল 1 লক্ষ, সংগ্রহে আরো ছিল কিনা? ইমাম মুসলিমের কাছে এমন হাদিস সহিহ ছিল কিনা যা বুখারীর কাছে ছিল না? ছিল। ইমাম তিরমিজির কাছে আরো হাদিস ছিল কিনা? এক এক মুহাদ্দিসের কাছে হাদিসের অভাব নাই। আমি বলি ইমাম বুখারীর কথা শুধু, ওনার কাছে যদি মুখস্থ ছিল 1 লক্ষ, বাকি সব বাদ দিলাম। বুখারীতে আনলেন 7500 বা 600, তাহলে 7000, ইবনে হাজারের কথা মতো 7397 বাদ দিলে 1 লাখ থেকে দেখা যায় 92,603টা হাদিস বাকি থাকি যায়। 1 লক্ষতে কত বাকি? এই সবাই বলতে হবে। বুখারীতে আছে কয়টা? 7397। এটাকে বিয়োগ করেন 1 লাখ থেকে কত হবে? সবাইকে শুনছেন? সবাই বুঝছেন কথা? এটা বুঝছেন? তাইলে আচ্ছা, উনি নিজে বলছেন মা আখরাজতু বিহাদাল কিতাবে ইল্লা মা সাহা, আমি বুখারীতে যা হাদিস আনছি সব সহিহ। ওয়াকাদ তারাকতু মিনাল হাদিসিস সাহিহে আকসার খাওয়ান লিতুল, আমি কিছু হাদিস এখানে যা আনছি সব সহিহ, অসংখ্য সহিহ হাদিস, আকসার সহিহ হাদিস বুখারীতে আনি নাই। 92,000 রয়ে গেছে শুধু হেফজতটাই, হেফজত ছাড়া আরো কত লোক জানি না, ঠিক না বেঠিক কন? এখন যদি বাংলাদেশের এলাকায় এলাকায় আসি, বর্তমান যুগের তথাকথিত আহলে হাদিসের নামধারী কোন মৌলবী যারা বুখারী পড়ে নাই, আমি চ্যালেঞ্জ করব একজন আহলে হাদিসও আমাদের কালমার মধ্যে বুখারী পড়ে নাই। তারা বুখারীর অনুবাদ পড়ছে, পুরা পড়ে নাই। যে মাসটাগুলো একতলাবি হাদিস, রফিয়া দেন হাত উঠা, আমিন জোরে বলা, চাকায় দাঁড়ানো, ইমাম পিছন কেরাত পড়া, কিছু মাসটা ছাড়া অন্য তারা পড়ে নাই। তাইলে তাদের মতো লোক আসিয়া বলে কোরআন যথেষ্ট, বুখারী শরীফ যথেষ্ট, আর কোনো কিছু মানা লাগবে না। আবু হানিফা কোত্থেকে আসলো, মালিক কোত্থেকে আসলো, মযাহব মানা বেদাত, অমুক মানা বেদাত, বুখারী যথেষ্ট, কোরআন যথেষ্ট। এই কথা বলার অর্থ হইল হাদিস 7000 যথেষ্ট, লক্ষ লক্ষ হাদিস এর বাইরে থাকলে বাদ, হাদিস মানি না। যদি 92,000 না মানো, 7000 মানো, তুমি জীবনে কোনদিন আহলে হাদিস হইতে পারবা না। অঙ্ক কি বুঝে গেছে? এটা তো দাবি, বুখারী 7000 মানে। আমার ওস্তাদরা পড়াইছেন ছাত্রদেরকে, অসংখ্য জায়গার ভিতরে ইমাম বুখারী এমন হাদিস আনছে যেটা আহলে হাদিসও মানে না।
কথা কয় না? 7000ও পুরা মানলা না। সহিহ হাদিসের 92,000, তার বেশি 603 বুখারীর কাছে আছে, তাও মানলা না। হাসান সহি লেগাইরিও মানলা না, হাদিস হাসান সেকেন্ড ডিভিশনের হাদিস মানলা না, হাসান লেগাইরি মানলা না, জয়বি ইয়াসিন মানলা না। অসংখ্য হাদিস না মানিয়া তারা নিজকে আহলে হাদিস বলে। এটা আহলে হাদিস না, আহলে হদস। ওলামায়ে আবার আহলে হাদিস। পাইছেন নি সব কিতাব থেকে বের হয়েছে। এবার শোনেন, এই হাদিসগুলোকে ইমাম বুখারী রহমতুল্লাহ 97 ভাগে ভাগ করছে অধ্যায়। সর্বশেষ ভাগটা কিতাবটা কিতাবুল রদ্দে আলাল জাহমিয়া, নাম দিছে কিতাবুত তাওহীদ। এই কিতাব থেকে আজকে ছাত্রটা পড়েছে, এরপরে আর কিতাব নাই, অর্থাৎ অধ্যায় নাই। প্রত্যেক অধ্যায়ের আন্ডারে আবার অনুচ্ছেদ আছে, তার নাম বাব। সর্বশেষ বাবটা পড়ছে, অনুচ্ছেদটা শেষ কিতাবের শেষ হাদিস, শেষ কিতাব, শেষ অধ্যায়, শেষ অনুচ্ছেদ, শেষ হাদিস। কথা ঠিক না বেঠিক? শেষ কিতাবটা কি? ওলামায়ে কেরাম শুনুন, সব ভাইরা শুনুন। ইমাম বুখারী কয় বা কিতাবুর রদ্দে আলাল জাহামিয়া, জাহামিয়াদের মূল মন্ত্র খণ্ডন করার বাব, ব্র্যাকেটে তাওহীদ। ইনি বুঝাতে চান জাহামিয়া একটা বাতিল জামাত, মুসলমানদের বাতিল 72 দল, তার মধ্যে একদল জাহামিয়া, একদল মুতাজিলা। এই দুই দলের বৈশিষ্ট্য হইল তারা কোরআন হাদিস ইসলামের মূল মন্ত্র মনে করে যুক্তিকে, যুক্তিকে, কোরআনকে নয় হাদিসকে নয়। যুক্তি অনুযায়ী কোরআন হইলে মানে, যুক্তি অনুযায়ী হাদিস হইলে মানে। হাদিস যদি যুক্তির বিরুদ্ধে যায় হাদিসকে জাল বলে, কোরআন যদি যুক্তির বিরুদ্ধে যায় কোরআনের অপব্যাখ্যা দিয়া টানা হেঁচড়া করে যুক্তির পক্ষে আনে। কথা বুঝাতে পারি? এদের নাম কি? এদেরকে বর্তমান যুগে জাহামিয়া নেই, বর্তমান যুগে আছে, এদের নাম হইল নাস্তিক বুদ্ধিজীবী। তারা যুক্তি দিয়া সব চালাতে, যুক্তির বিরুদ্ধে হইলে মানবে না। ঠিক না বেঠিক? ইমাম বুখারী বলে, হে ওলামায়ে কেরাম, বুখারী বড়, আমার সবক শোনো, আমার দরস নাও, আমার নসিহা, কোন বাতিল জাহামিয়া সহ কোন বাতিলের যুক্তি খণ্ডন না করিয়া বসে থাকবা না। যত বাতিল দুনিয়াতে আসবে সব বাতিলের দাঁত ভাঙ্গা জবাব দিয়া এদের মুখোশ উন্মোচন করতে পারলে উম্মতের কাছে তৌহিদ প্রমাণ পাবে। তৌহিদ প্রতিষ্ঠা হইতে হইলে কি লাগবে? তামাম বাতিলের মতবাদ খণ্ডন করা লাগবে। কথা বুঝে না? এই জন্য কিতাবের নাম কিতাব রদ্দে আলাল জাহামিয়া, ব্র্যাকেটে আবার তৌহিদ। সুবহানাল্লাহ।
সর্বশেষ অনুচ্ছেদ বুখারী শরীফের মধ্যে বাব রয়েছে, কারো কারো মতে 4000, ইবনে হাজার বলছেন 3450। আবার কেউ কেউ বর্তমান আধুনিক যুগে কম্পিউটারে হিসাব নিকাশ করে বলছেন 3400, 3000, 4000 প্লাস কিছু। যাই হোক, সর্বশেষ বিষয়বস্তু অনুচ্ছেদ বাবটা হইল বাবু কাউলিল্লাহি ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। এই আয়াতের অংশটা ইমাম বুখারীর বিষয়বস্তু। সুবহানাল্লাহ কও। এই আয়াতের নির্যাস হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেন, আমি দাড়ি পাল্লা স্থাপন করব, সুবিচারের দাড়ি পাল্লা। এই দাড়ি পাল্লার মাধ্যমে প্রত্যেকটা মানুষ তার আসল পাওনা পাই পাই পেয়ে যাবে, কিছুই বাকি থাকবে না। জালেম জুলুম করেছে, তার পাওনা সে পাবে। মজলুম মজলুম হয়েছে, যে জুলুম করছে তার থেকে মজলুমের হক ছিনাই নেওয়া হবে সেদিন। সব ব্যক্তিকে, গুনাহগার গুনাহ করেছে বেশি, নেক আমল কম, জাহান্নামে যাবে কিছুদিনের জন্য, আর নেক আমল বেশি জান্নাতে যাবে। এইগুলা সব পাল্লার মাধ্যমে করব। জাহামিয়ারা বলে নো নো নো, পাল্লা বিছানো হবে না, অযৌক্তিক কথা। আল্লাহ জানে মানুষের আমল কার কত, আবার পাল্লা দিয়ে মাপবেন কেন? অযৌক্তিক কথা। আবার আরেক যুক্তি দে, আমল কেমনে মাপে? আমলের কোন দেহ আছে নাকি? আমল কি আলু আর কচু তরকারির মতো নাকি? দেখাই যায় না, এটা মাপবে কেন না? অসম্ভব। তাদের আকল যুক্তিতে বলে আমল মাপা অসম্ভব, যুক্তিতে বলে পাল্লা হবে না, এটা অসম্ভব। এই দুইটা অসম্ভব কেন করল? যুক্তির বিচারে। ইমাম বুখারী কয়, তোদের যুক্তিতে গুলি মারি, কোরআন বলে আল্লাহ ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামা, আমার নবী বলেছেন সাকিলাতানে ফিল মিজান, রাসূল বলেন মিজান হবে, পাল্লা হবে, আল্লাহ বলেন হবে, আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, আল্লাহ বলেন হবে। তোর দিমাগ মস্তিষ্ক যুক্তি নাকি হবে না বলে, এই যুক্তি মানি না, ইবলিসের যুক্তি মানা যাবে না। ইসলাম টিকাতে হলে কোরআন হাদিসে মানতে হবে আমাদের। এটা সবক কার? ইমাম বুখারীর সবক।
বাস, এখন আর কিছু বলেন না, আজান শুরু হয়ে যাবে, হয়ে গেছে নাকি? এখন শুনেন, হাদিসটা পড়ে ফেলি। সর্বশেষ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ হাদিসটা আনছেন আহমদ ইবনে আশকাবের বা এশকাবের, ইনি ইমাম বুখারীর শেষ উস্তাদ। এরপরে আর মিশরে উস্তাদ ছিল না, মিশরের শেষ উস্তাদ থেকে শেষ হাদিসটা আনছেন। কথাটা বুঝছেন না বুঝেন নাই? আনিয়া সেখানে আবু হুরায়রা রওয়ায়াত আনছেন। হাদিসের অর্থ হইল, আবু হুরায়রা বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটা বাক্য আছে, দুইটা কালেমা, দুইটা তসবিহ, দুইটা সেন্টেন্স, দুইটা বাক্য। কি বাক্য? তার গুণ তিনটা। হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে বাক্যগুলা বেশি প্রিয় রহমানের কাছে। 2 নম্বর, এটা উচ্চারণ করতে অত্যন্ত সহজ জবানে, কষ্ট নাই, এখানে অনেক ইস্তেলা নাই, সিদ্ধা নাই, গায়রে মুনসারেফ নাই, জুমলা ফেলিয়া নাই, বিভিন্ন কারণে এটা সহজ। আল্লাহু আকবার। 3 নম্বর হইল, এটা যদি তুমি ওজিফা জপ, আল্লাহ পাক তোমার এই ওজিফা কবুল করে, অন্তর দিয়ে ইখলাসের সঙ্গে নিয়তের সঙ্গে করো। নিয়তের কারণে, ইখলাসের কারণে এই দুইটা কালেমার ওজিফা দিকে আল্লাহ কবুল করে ফেলে, কিয়ামতের ময়দানে তোমার আমল যদি পাল্লায় আল্লাহ পাক উঠান, সেই দিন এই দুইটা কালেমার ওজন সাকিলাতানি ফিল মিজান, অনেক ভারী হইয়া গুনার পাল্লা হালকা হয়ে যাবে, এই দুই কালেমার পাল্লা ভারী হয়ে যাবে এবং তুমি জান্নাতে যাইতে পারবা। এই কালেমাগুলা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ, গুরুবে শামসের মুহূর্তের মধ্যে, আল্লাহ মাগরিবের সময়ের মধ্যে আপনার শাহী দরবারে বুখারী শরীফ নিয়ে, কোরআন শরীফ নিয়ে আপনার শাহী দরবারে হাত উড়াইছি। আল্লাহ, আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, বুখারী শরীফের পরে দোয়া কবুল হয়। আমাদের আকাবিরিন মাশায়েখরা অভিজ্ঞতার আলোকে বহু ঘটনা বলেছেন। আমাদের বিশ্বাস বুখারী পরে দোয়া কবুল হবে, খতমে কোরআন পরে দোয়া কবুল হবে। আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল ফরমান। এ আল্লাহ, এই ফোজালা যারা এই মাঠে থেকে ফারেক হচ্ছে আল্লাহ, এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আল্লাহ এদেরকে আলেম, রাব্বানি, হাক্কানি, মুজাহিদ, দায়ী বানায়া পুরা ইসলামকে পুরা বিশ্বের মধ্যে এদের মধ্যে ফলাই দেন ইয়া আল্লাহ। এ আল্লাহ, এই কচুয়া মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ। আল্লাহর ওলিদের মাদ্রাসা, অনেক প্রাচীন মাদ্রাসা আল্লাহ, এটাকে ওলামায়ে কেরামের কেন্দ্র বানান ইয়া আল্লাহ, এলেমের মার্কাজ বানান ইয়া আল্লাহ। যত ছাত্র ফারেক হচ্ছে সবাইকে দায়ী রাব্বানি বানাই দেন, যারা হবে তাদেরকেও রাব্বানি বানাই দেন ইয়া আল্লাহ। আজকে যত মুসলমান ভাইরা দোয়ার মধ্যে শরীক হওয়ার জন্য এসেছে। আল্লাহ, আমাদের যত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, মনের ভিতরে যত তামান্না আছে, আরজু আছে, আল্লাহ জায়েজ হাজাত, আল্লাহ আমাদের সবার জায়েজ হাজাত পূরণ করে দেন ইয়া আল্লাহ। ইয়া অনেক ভাই দোয়া চাইছেন খতমে বুখারীর মধ্যে। আল্লাহ, আল্লাহ আপনি আলেমুল গায়েব, সব জানেন কার কি দরকার। আল্লাহ আপনি গায়েবের খাজানা থেকে তাদের এই হাজতগুলো পূরণ করে দেন ইয়া আল্লাহ। এই আল্লাহ, এই তালেব ইলমকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন, যারা মেহনত করে পড়াইলেন তাকে কবুল করেন, ছাত্রদের অভিভাবক যারা, আল্লাহ তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দেন ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, দোয়া তো বেশি না, আমরা জানি না দোয়া করতে। আল্লাহ, আমাদের কি কি দরকার আল্লাহ আপনি জানেন, মেহেরবানি করে আপনি তাদের কবুল করে নেন ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। ওলামায়ে হক্কানিকে কবুল করে নেন ইয়া আল্লাহ। আমাদের আকাবের হারিয়েছি সবাইকে আল্লাহ, যারা আছেন তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। এই দেশের মধ্যে আল্লাহ ইসলামী ঝান্ডা উড্ডীন করার তৌফিক দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আগামীতে ইসলামের দেশ বানাবার জাতি ওলামায়ে কেরামকে তৌফিক দান করেন ইয়া আল্লাহ। তামাম বাতিলকে ইয়া আল্লাহ খতম করে দেন ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের দোয়াগুলা কবুল ফরমান। আল্লাহ, মাগরিবের নামাজের টাইম, আল্লাহ আজান হয়ে যাচ্ছে। আল্লাহ মেহেরবানি করে এই মুহূর্তের মধ্যে টুকটাক যা দোয়াগুলা করলাম আল্লাহ আপনি কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিজুদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার।